দেখবেন কেমতের মাঠে ড্রাইভার যাচ্ছে জান্নাতে মালিক দাঁড়ায় আছে বহু দূরে কিরে তুই না আমার ড্রাইভার ছিলি তুই কেমনে বেহেসতে যাইতেছ কয় স্যার আপনি আমার যে টাকা দিতেন এনতে একটা দেড়শো টাকার প্লাস্টিকের কল মসজিদের উজু কানায় কিনা দিছিলাম মানুষ উজু বানাইছে আর আমার কবরে সোয়াব গেছে আর মালিক সাহেব উনি বড় পয়সাওয়ালা টাকা দিতে পারে নাই মাহফিলের জন্য টাকা চাইতে গেলে পাঁচ টাকার নোট সিরাটা বাইর করে দে আর যেই টাকাগুলো দোকানে চলে না টেম্পুতে চলে না বাসে চলে না জুমার দিন মোটামুটি সালাই দে কথা কোনো ঠিক কিনা জোরে বলেন না এরকম লোক সমাজে আসে না নাই মানি মনে হয় ফেলবে এখন মানি বেগরে ওরে গুতানি গুতায় একশো টাকার নতুন নোটটা দেখে সেটা পাঁচশো টাকা তুই কিনলে খবর আছে কিামতের মাঠে তারা যখন